মাইয়ে কই গেছে?
মাইয়া তো স্কুলে গেছে।
তোর বাপের কাছে ফোন দে, আমার টাকা লাগবো, দশ হাজার টাকা নিয়েই তো ক।
আপনি এগুলা কি কন?
বাংলা কথা বুঝোস না? আমি কি কই বুঝোস না? টাকা, টাকার কথা কইছি। তোর বাপের কাছে ফোন দে, আমার টাকা লাগবে দশ হাজার টাকা নিয়েই তো ক।
কি কইলেন আপনি? দশ হাজার টাকা আমার আব্বা কই পাইবো এখন?
কই পাইবে মানে? তোর বাপে কই টাকা পাইবে এটা আমি কেমনে কইতাম? তোর বাপের কাছে এখন ফোন দিবি, এখন আমার টাকা এনে দিবি, আমার টাকা লাগবে।
আমি টাকা আনতে পারবো না।
কি কইলি তুই টাকা আনতে পারবি না? তুই টাকা আনবি, তোর রুহুতে টাকা আনবে। তোর বাপের কাছে ফোন দে, আজকে যদি তুই টাকা না আনোস একদম তোরে পিটাইতে পিটাইতে কিন্তু আমি মাইরে ফেলামু তোরে।
আপনি কোন দিন মারেন না? এমন কোনো দিন নাই আমারে মারেন না, গায়ে হাত দেন না।
তোর তো কপাল ভালো, তোরে তো আমি ডেলি একবার মারি, তোরে তো রুটিন করে মারা উচিত, সকালে একবার, বিকেলে একবার, রাত্রে একবার, তাইলে হইলে তুই ঠিক হইতি। তুই তো আমার কথা শুনোস না।
আপনি আমারে মারেন, তাও আমি টাকা পয়সা আনতে পারবো না।
কি রে, তুই আমার মুখে মুখে কথা কস?
আমি আপনার মুখে মুখে কোনোদিনই কথা কই না, আপনি আমারে কয়াইতে বাধ্য করতেছেন।
বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, আজকে তোরে মাইরেই ফেলামু, আজকে তোরে মাইরেই ফেলামু। কি কইলি তুই? টাকা এনে দিতে পারবি না? তুই টাকা এনে দিবি, তোর চোদ্দ গোষ্ঠী টাকা এনে দিব। তোর বাপের এখন ফোন দে।
আপনি মারে ফেলান, তাও আমি আর একটি টাকা মানবো না।
তোর তোর এত বড় সাহস, এত বড় সাহস, তোরে মাইরেই ফেলাম, তোরে মাইরেই ফেলাম। কয়টা টাকা এনে দিবি?
আমি আর একটি টাকা আনতে পারবো না, আর একটি টাকা মানবো না।
কক টাকা এনে দিবি? ক টাকা এনে দিবি? ক কি?
মারেন আপনি আমারে।
এই, টাকা এনে দিবি না তুই? টাকা এনে দিবি না? তোরে তোরে একদম শেষ করে পাবো। টাকা এনে দিবি? ক ক টাকা এনে দিবি? ক টাকা এনে দিবি? ক টাকা এনে দিবি? এমনি করে হইব না। আচ্ছা যাই হোক, আমি ভালো ভালো শেষবারের মতো কইতেছি, তুই বিকালের মধ্যে আমার টাকা এনে দিবি। তোর বাপের এখন ফোন দিবি, তা নাহলে খবর আছে কই দিলাম। আমি গেলাম।
মারেন, মারতে মারতে শেষ করে লান। আর কত মারবেন? আপনারা ভালোবাসে আপনি ঘরে আইছিলাম, এটা আমার অপরাধ ছিল। আপনারা আমি কতবার টাকা এনে দিয়েছি, আপনি খারাপ কাজে সব টাকা উড়ে হালাইছেন। আপনি শুধু আমারে ধরে ধরে মারেন, শুধু শুধু।
কিরে ওরা আইতে এত দেরি হইতেছে কে? ওইরে ছাড়া তো আর খেলা জমে না।
দোস্ত আমি তো এটাই কই, ওই আজকে এত দেরি করতেছে গা, পথে কি কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি?
নতুন করে ঝামেলা টামেলা করলো নাকি রে?
বুঝলাম না তো কিছু, হতে পারে।
আজকে ওরে একটা এমন একটা শিক্ষা দিমু, ওরে একটা কঠিন ধরা দিমু, দেখিস। কিরে আইছস?
কিরে নয়ন, তোর তো দেরি হলো কে? রাস্তায় কি কোনো ঝামেলা টামেলা করছিলি? কথা কস না কে?
আর কইস না, টাকার কোনো ব্যবস্থা হয়েছে না। শুরু কর,
তোর এরকম দেখাতেছে কে?
শুরু কর।
টাকা ছাড়া খেলাম না।
টাকা ছাড়া খেলুম না মানে? টাকা দিবি আমারে?
তোর কয়বার তোর কয়বার করে টাকা দিছি আমি?
তা আমি কি টাকা দিতাম না তোরে?
দেখ নয়ন, তোরা কিন্তু বারে বারে বেশ কিছু টাকা দেওয়া হচ্ছে, আর তোর টাকা তোকে দেওয়া যাবে না।
এটা কেমন কথা কস? আমি কি তোকে টাকা দিই না? তোরা আমার বন্ধু মানুষ, তা এমন করতেছো কে?
তোর থেকে কয়বার টাকা নিছি, আমার থেকে কয়বার টাকা নিছস?
শোন, যখন ঠিক আছিস তখন তো ঠিকই চাস, দেই না? অবশ্যই দেই।
তা তো দিছি। কত টাকা তোর কাছে পাই?
আচ্ছা যা দিয়ে দেবো, শুরু কর।
টাকা ছাড়া খেলুম না, টাকা নিয়ে গা।
শুরু কর।
তাহলে দোস্ত লে নয়ন খেল।
কেমনটা দিলাম বাসটা
সে দোস্ত সুন্দর বাজ
দেখবি। এখন বল লাগে যায় ঝামেলা করব, আর আমিও তো এটাই চাই যে বল লাগে ঝামেলা করুক।
দোস্ত, আসলে কিন্তু ওর বউটা কিন্তু আমার কিন্তু সেই ভালো লাগে দোস্ত।
তোর ভালো লাগলে হবে না রে, ভালো লাগতে হবে আমার। এদিকে আর নজর দিস না, যা কইছস এই পর্যন্তই রাখ। পাখিটা তো আমার, আমার নজরে আছে।
আমি কি কইতেছি আপনি বুঝতেছেন না? আমার টাকা লাগবে, আমার আজকের দিনের ভিতরে আমার দশ হাজার টাকা লাগবে।
আমার বাবা একটু শান্ত, একটু শান্ত বাবা, শোন নয়ন, একটু শান্ত বাবা, বাবা বাবা একটু শান্ত বাবা।
কোনো শান্ত নাই, কোনো শান্ত নাই, আমি কিচ্ছু জানি না। আমার এখন টাকা দিবি, আমার এখন টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে। কোত্থেকে দিবি আমি কিছু কইতে পারি না।
বাবা বাবা না বাবা, এই মুহূর্তে আমি টাকাটা কই পাবো?
এমন এত বাড়াবাড়ি করস কেন, একটু শান্ত হস না।
একদম বাড়ি ঘর বাইরে হালামু।
তোর আমি এক একে দুই তিনবার টাকা দিছি, আর আমার কাছে টাকা নাই, একটি টাকা আমি তোর দিতে পারব না। এটা তুই কি করতেছ? শোন, তুই অতিরিক্ত করতেছ। হে তো মা মরা পর থেকে অনেক সহ্য করেছি আমি তোর সবকিছু, আর বাবা এরকম বিরক্ত করিস না আমারে। আমার অনেক বয়স হয়েছে, তুই তো বড় মানুষ।
আচ্ছা বুঝতে পারছি, একদম উদ্ধার করে হেলাইছো, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। যাও গা, আমার টাকা লাগবে, আমি কিচ্ছু জানি না। আমার আজকের বিকেলের মধ্যে আমার দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে, তুমি কোত্থেকে দিবে আমি কিচ্ছু জানি না।
শোন, তোরে আমি বালা বালা কইছি, অনেক সহ্য করছি, তোর আর একটি টাকা আমি দিতে পারুম না।
কি কইলি?
হ্যাঁ,
তুই আমার টাকা দিতে পারবি না? এক্ষুনি বাড়ি থেকে বেরোবি, এক্ষুনি বাড়ি থেকে বেরোবি, আমি তোর মুখ দেখতে চাই না। হ্যাঁ, তুই বাপ হয়ে আমার লেগে কি করছিস? হ্যাঁ, এই বাড়ির থেকে বেরোই যা, এই বাড়িতে থাকতে পারবি না, যা, আমি এই ভিটা বাড়ি সব বিক্রি করে দেবো, যা এই বাড়ি থেকে বেরোই যা, বেরোই যা।
আমি বাইরে যাবো, আমার বাপ দাদার সম্পত্তি আমি বাইরে বাইরে যাবো।
হ্যাঁ তুই বেরোই যাবি এই বাড়ি থেকে। কি আর বাপ দাদার সম্পত্তি? এই বাড়ি, এই বাড়িতে তোর কোনো সম্পত্তি নেই, যা এই বাড়ি থেকে, একদম খুন করে ফেলাম কিন্তু এই বাড়িতে তুই থাকলে, কই দিলাম।
বাবা শোন, একটু বুঝবার চিন্তা কর বাবা, এরকম করস কেন? কি হয়েছে তোর? বাবা মাথা ঠান্ডা কর বাবাটা, বাবা বাগান, তুই আমার একটা বলা বাবা, এরকম করিস না
তুমি আজকে টাকা দিবে কিনা এটা কও আমারে।
তুই বুঝিস না কে? এই মুহূর্তে আমি টাকাটা কই পাবো?
আমি কিচ্ছু বুঝতাম না, আজকে আমার টাকা লাগবে।
বাবা বাবা একটু ধৈর্য ধর বাবা, একটু ধৈর্য ধর, পাগলামি করিস না, বহুত পাগলামি করছ, পাগলামি করতে করতে জীবন সব শেষ করছ বাবা, কিছুই আর আমার রাখছ নাই বাবা।
তুমি আমারে পাগল কইছো, আমি পাগলামি করি, তার মানে তুমি টাকা দিবা না আমারে? না, আমি ভালো ভালো কইতেছি, এই বাড়ি থেকে বেরোই যাও তুমি, আমি তোমার মুখ আর দেখতে চাই না, বেরোই যাও।
না।
কথা কথা কইলে শুনোস না, কথা কইলে শুনোস না, কথা কইলে শুনোস না, এই বাড়িতে আর ফিরবি না তুই, কই দিলাম, একদম খুন করে ফেলাবো এই বাড়িতে আইলে। আমার টাকা লাগবে, টাকা, আমার আমার টাকা লাগবে, একদম বাড়িঘর বিক্রি করে ফেলাবো, সব জ্বালাই দেবো।
আমি একটা জিনিস বুঝলাম না, তোর বউর লগে আর মন্টুর লগে এসব কি? আমি তো পড়ায় পড়াই দেখি মন্টু আর তোর বউর সাথে মাঝে মধ্যেই গাছতলায় দেখি কথাবার্তা বলে, বিষয়টা কেমন যেন লাগলো আমার কাছে রে।
না, ও এরকমের মাইয়া না, আমার জানা মতে ও খুব ভালো মাইয়াই।
আমিও জানি তোর বউ খুব ভালো মানুষ, কিন্তু কথাটা কইতাম না, তুই আমার বন্ধু মানুষ দেখেই কথাটা কইলাম।
আচ্ছা থাক তাইলে, আমি বাসার দিকে যাই, আমার কাজ আছে। হ্যাঁ
আচ্ছা দেখে শুনে থাকিস। কেমন দিলাম রে?
একশো একশো।
দিছি সংসারে আগুন লাগাইয়া। নয়নের বউটা কিন্তু সেই সেই, তাই না রে?
আসলে রে দোস্ত, আসলে নয়নের বর্ডার।
কি হয়েছে আপনি গেলে?
তোর লগে মন্টুর লগে কি? এ তোর লগে মন্টুর লগে কি কর? তোর লগে মন্টুর লগে কি? তোর আজকে আমি মাইরেই ফেলাম। তোর লগে মন্টুর লগে কি?
আপনি এগুলো কি কইতেছেন?
মনে করছিস কি আমি কিচ্ছু বুঝি না? হ্যাঁ তোর লগে মন্টুর লগে কি দা?
আহ আহ
তোরে একদম মাইরে ফেলাম, একদম মাইরে ফেলাম। তুই মানুষ না আমারে? হ্যাঁ তোর লগে মন্টুর লগে কি কর?
আল্লাহ,
তোর লগে মন্টুর লগে কি কর?
আপনি এরকম করতেছেন কেন? আমার সাথে কোনো মন্টু সম্পর্ক নাই। আপনি কেন আমার এমনি মারতেছেন? আল্লাহ গো, আল্লাহ গো,
এই তুই কি মনে করছিস আমি কিচ্ছু বুঝি না? না মন্টুর লগে তুই ইটিস পিটিস করো, আমার খাও আমার পড়ো, আর তুই মন্টুর লগে কথা কস। আজকে তোরে মাইরে ফেলাম, আজকে তোরে মাইরে ফেলাম, আজকে আজকে তোরে।
আল্লাহ, আপনি কি হইছে? মাইরা মাইরো না।
ওই স্যার
আল্লাহ, আপনি কেন এমনি আমারে মারতেছেন এমনি?
আজকে এক্ষণ বাইরে হবি আমার বাড়ির থেকে, এক্ষণ বাইরে হবি। তোর এত বড় সাহস, তোর একদম পাড়াই মাইরে ফেলাম, একদম পাড়াই মাইরে ফেলাম।
হে আল্লাহ, ওই মানুষের কি হয়েছে আমি জানি না। মন্টুর সাথে আমার কোনো সম্পর্ক নাই। ও খালি প্রতিদিন আমার ধরে মারে। আল্লাহ তুমি আর একটু হেদায়েত দাও, আল্লাহ তুমি আর একটু হেদায়েত দাও।
যেমনি হোক নয়নের থেকে কিন্তু টাকা আদায় করে নিতে হবে। কি কোস?
হ্যাঁ।
নয়নের বাপে আইতাছে, আও গে।
বাবা তোমাকে কটা কথা কইতে চাই। তোমাকে লগে তো হারাটা জীবন আমার ফলাটা চলছে, আর তোমাকে লগে চলছে দিকেই আজকে আমার এই অবস্থা। আজকে বাড়ির থেকে বাড়ি আইছি ঝড় বৃষ্টির ভিতরে, কই না কই আমি যাবো, কিন্তু আমার বাপ দাদার বিডা আমারই সম্পদ, আমি আজকে রেখে এলাম। আর তোমরা কেমন মানুষ? হ্যাঁ, তোমরা খারাপ হইছো হইছো, আমার ফোলাটা লগে খারাপ করছো, আর তোমরা তিনটা বইরা মদ গাঞ্জা বিড়ি সিগারেট নিশা লইয়া থাকো। আরে তোমরা তো বড় লোক মানুষ, তোমাকে বাপ দাদার আছে, আর আমি আমার তো ওই বিড়াটাই আমার ফোলারে দিতে দিতে আমি অনেক টাকা দিয়ে লাইছি, তো আমার ফোলাটা বালা করতে পারলাম না। তোমরা কি পারতা না আমার ফোলাটারে বালা করতে? তোমাকে বিবিকে বাঁধলো না? আরে তোমরা কেমন মানুষ, এটা কেমন বন্ধু? দেখো আজকে আমার মতন তোমার বাপ মা একদিন হইতে পারে, সেইটা বাবা বাবা তোমরা এই যে আমার সামনে বিড়ি দুমা রইলা, খাও বাবা খাও, কয়দিন খাইবা কয়দিন খাইবা? আমার মতন একদিন বুঝবা যখন আমার ফোলাটা এরকম হয়ে গেছে কা, এরকম তোমাকে একদিন হইতেইব। হয়তো তোমাকে টাকা বেশি, আমার ফোলাটা হয়তো একটু কম। আজকে দেখো তোমাকে লগে থাকতে থাকতে আমার ফোলাটা কত অধপথে গেছে গা। আচ্ছা বাবা তোমাকে আর কইলে কি হইব, তোমরা মুরব্বি মানো না, কিছুই মানো না। এন থেকে আইলাম বাবার মতন বয়স, তাও মারলা না, বিড়ির দুমা মুখের মিদে মারলা। কি কমু বাবা তোমাকে, কি কমু? তোমাকে লগে থাইকেই আমার ফোলাটা এরকম হয়েছে। ঠিক আছে থাকো বাবা থাকো, আমারে ফোলা বাড়িতে বার করে দিছে, খুব কষ্টের কথা, কার কাছে কমু? আর তোমাকে লগে কি করুম, তোমরা তো ওই যে এক তরিকার লোকই, তোমাকে মতন তো হয়েছে আমার ফোলাটা। যাই ভালো থাকো বাবা।
যাক ভালোই হয়েছে, নয়নের বাপেরে বাইর করে দিছে। এটি তো চাইছিলাম। যাক গে, আমি বিটা ডান কিনে নেবার পারবো, নয়নের কাছে তো অনেক টাকা পাবো আমি। ফোন দেই দেখি ও কই আছে।
দে তো দোস্ত ফোন দে।
হ্যালো নয়ন, কই রে তুই? আইবি না? পার্টি আছে বেটা, আয় পড়, খুব মজা লমু, আয় পড় আয় পড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই বান্দির বাচ্চা, তোরে আমি এতক্ষণ ধরে ডাকতেছি, তুই শুনতেছিস না?
আপনি আপনি আবারও মদ খাইছেন?
আমি আমার টাকায় মদ খাইছি, আমি তোর বাবার টাকায় মদ খাইছি, সেই কবুত কি তোরে দিতে হইব?
চিল্লায়েন না, মাইয়ারা ঘুমাইতাছে, জায়গা যাইব। আপনি কি কোনোদিনে ভালো হইতেন না? আমাদের একটা মাইয়া আছে, মাইয়াটার মুখের দিকে তাকায় তো ভালো হইতে পারেন, মায়াটার একটা ভবিষ্যৎ দেখে তো ভালো হইতে পারেন। আমি গ্রামে মানুষের কাছে মুখ দেখাইতে পারি না, মানুষ আমার চিচি কয়। আপনার আপনার দোহাই লাগে, এরকম ভাবে মদ খায় আপনি আর ঘরে আইসেন না।
কি করবি তুই? কি করবি? ওই তুই কি করবি? ওই বান্দির বাচ্চা, তুই কি করবি? হ্যাঁ, একদম একদম মাইরা ফালামো তোরে, একদম মাইরা ফালামো। আমারে জ্ঞান দেস তুই, আমারে জ্ঞান দেস তুই। তোর মতন এই রকমের পরেশগারি মহিলা আমার দরকার নাই গা। এই বাড়ির থেকে বাইরে হয়ে যা, তোরে আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক। একদম তোর মুখ আমি দেখতে চাই না, আমার বাড়ির থেকে বের হয়ে যা।
আপনি এটা কি করলেন?
আমি যা করছি বেশ করছি, যা মাইয়া লয়ে তুই এই বাড়ির থেকে বের হয়ে যা।
আপনি আমাদের মায়ের কথা একবারও ভাবলেন না, একবারও ভাবলেন না। আপনি এটা কি করলেন? আপনি এটা কি করলেন?
হীরামণি, হীরামণি কই যাইতেছো তুমি?
আমি আমার বাবার বাড়ি যাইতেছি।
এটা তুমি কি কইতেছো? আমার কাছে না কইয়ে তুমি বাবার বাড়ি যাইতেছো? না, তুমি এখন যাইতে পারবা না।
আপনি কে?
আমি তো আপনি চিনি না।
হিরেমণি, এটা তুমি কি কইতেছ? আমি তোমার স্বামী, আর আমি তোমার কি এর তালাক দিছি? আমি তোমার তালাক দেই নাই, আমি রাগের মাথায় তোমার দুইটা কথা বলে ফেলাইছি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। হিরামণি তুমি যাইও না, না তুমি যাইতে পারবা না। আমি যা করছি আমি ভুল করছি, আমি তোমার লগে এমন কোনোদিনও আর করবো না। আমি এখন থেকে আমার মাইয়ের ভালো পাবো, আমি তোমার কথা দিতেছি, আমি বিড়ি সিগারেট কিচ্ছু খামো না, আমি সব কিছু ছাইড়া দেবো। তুমি চলো এখন বাড়িতে চলো,
বাহ নয়ন সাহেব বাহ, এই বিবেকটা আপনি কই ছিল? এমন কোনো দিন নাই আপনি আমার গায়ে হাত তুলেন নাই। আপনি আমার এতটুক মায়ের গায়ে আপনি হাত তুলছেন, আপনি কেমন বাবা?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। হিরামণি তুমি যাইও না, না তুমি যাইতে পারবা না।
দেখেন, আমি এক হুজুরের কাছে জিজ্ঞাসা করছিলাম, স্বামী যদি মুখে তিনবার তালাক দিয়ে দেয় তাহলে বউ তালাক হয়ে যা। আপনি আমার তালাক দিয়ে দিছেন না, আর কোনোভাবে সম্ভব না আপনার সাথে যাওয়া। আপনি পথ ছাড়েন, নাহলে কিন্তু লোকজন ডাক দিব।
হিরামণি আমি তোমার হাত ধরে কইতেছি।
ছাড়েন, আপনি আমার শুইবেন না, আপনি একটা বেগানা পুরুষ, আপনি আমার গায়ে হওয়ার মধ্যে কোনো অধিকার নাই।
কিরে দোস্ত, শুনলাম নাকি তোমার বাপেরে বাড়ি করে দিছে বাড়ি থেকে?
হ বাইর করে দিছি, ভালোই করছি। আমি টাকা চাইছি, আমার টাকা দিছে না, একদম বাড়ির থেকে বাইর করে দিছি। এখন এই বাড়িঘর সব আমার। দোস্ত আমি তোরে আজকে একটা কথা কইতে চাই,
ক।
আমার জীবনে এইটাই শেষ খেলা, হয় লাখ নাইলে ফাঁক।
ঠিক আছে।
আজকে খেলাই আমার শেষ খেলা, আমি সব কিছু ধরে দিলাম, যা বাট হয় লাগবো নাইলে যাইব।
আমি এই খেলা মানি না। তুই আমার লগে বেইমানি করছো, দুই নাম্বারই করছো।
তুই দেখোস নাই? দেখোস নাই তুই?
আমি দেখছি, কিন্তু তোরা বেইমানি করছো, তোরা দুই হারামি।
তোর চোখ নাই?
আমি এই খেলা মানি না।
মানবি না কেন?
মানুষ না মানে?
মানবি না কেন?
না না, আমি এই খেলা মানি না।
মানবি না কেন?
তুই খেলা মানুষ না মানে?
যা সর, আমি এই খেলা মানি না।
তুই কি করছিস?
কি করবি?
কি করবি মানে? তুই দেখতে চাইস?
কি করবি তুই?
তুই দেখতে চাইস?
হ্যাঁ, কি করবি?
দেখতে চাইস তুই?
হ্যাঁ, কি করবি?
দেখতে চাইস? দেখতে চাইস?
দোস্ত, তুই কিছু শুনছিস? শুনলাম নয়নের নাকি লারি বুড়ি পুষে গেছে। আসলে দোস্ত, নয়নের সাথে এমন করা আমাদের ঠিক হয়নি দোস্ত।
ওই এটা বাপের ফল, ওই যা হয়েছে ভালো হয়েছে, বাড়িঘর তো আমার হয়ে গেছে। আর তুই আমার বন্ধু না, এ বিষয় নিয়ে তুই আর কোনো কথা বলবি না।
হুম, ঠিক আছে, বলবো না।
নেক্সট টাইমে এরকম যেন তোর মুখ থেকে কথা না শুনি, আর এরকম যদি কিছু শুনি তোর পরিণতি কি হবে বুঝতে পারছিস? ঠিক নয়নের মতো।
প্রিয় দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসাই পারবে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।